আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি একটি ছাগলের হাটে। এখানে দেশি বিদেশি অনেক ধরনের ছাগল ওঠে। ভিউয়ার্স, চলুন আমরা হাট ঘুরে ঘুরে ছাগল দেখি। তাহলে এই যে দেখতেছেন একটি ছাগল, কালো কালারের, বাহ ছাগলটি। ভিউয়ার্স, সামনের দিকে অনেকগুলো ছাগল বাঁধা আছে, এই সাইডে অনেক ছাগল ধরে রেখেছে। এগুলো ছাগল পাইকারিরা কিনে রাখছে ভিউয়ার্স। অনেকগুলো ছাগল একসাথে ওরা বড় হাটে নিয়ে যাবে এই কারণে। তো ভিউয়ার্স, আমরা অনেক ছাগল দেখতেছি। সামনে ভেড়া আছে, এই যে ভেড়া। তো ভিউয়ার্স, আপনারা দেশি বিদেশি ছাগল কেনার জন্য যদি আগ্রহী হন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।